আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনারা যারা গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশন মেশিন চান, আজকের ভিডিওটি তাদের জন্য। তো অনেক ভাইয়া চায় যে ভাই ভালো মেশিন আছে না জুকির ভেতর, juki ব্রাদার ওভারলক, আজকে কিন্তু সব ধরনের মেশিন নিয়ে এসেছে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
তো দর্শকদের জন্য কি নিয়ে আসছেন আজকে?
আজকে দর্শকদের জন্য আছে আপনার juki ব্র্যান্ড এবং ব্রাদার।
juki ব্রাদার না, এগুলো কি সার্ভো মোটর না ক্লাস মোটর?
হ্যাঁ, এগুলা সার্ভো মোটর।
তো অনেক কালেকশন তো আপনাদের এই জায়গায়।
হ্যাঁ, অনেক আছে, বিক্রি করতেছি, সেট করতেছি।
মেশিনটা একদম দেখি অরিজিনাল কালার, সব কোনো কালার করেন না মেশিন।
হ্যাঁ, সব অরিজিনাল।
তো এগুলো কি সব ব্রাদার না?
এগুলো সব ব্রাদার,
অনেক কালেকশন। এগুলো কি সার্ভো মোটর সব?
সব সার্ভো মোটর।
তো এগুলো প্রাইস কিরকম দিচ্ছেন?
এগুলো 12.5 করে বিক্রি করতেছি।
12.5, মানে ফিক্সড প্রাইস 12,500।
ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু নতুন সার্ভো দিচ্ছে, একদম প্যাকেট সার্ভো। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
এই যে ওভারলক গুলো একটু দেখেন, যারা মিনি কারখানা বা হ্যাঁ টেলার্স এর জন্য
এগুলো কি জুকির ভিতর না? juki মডেল কত? DDL 8300N।
8300N। হ্যাঁ,
তো অনেক সুন্দর। তো এগুলো কালার তো একদম অরিজিনাল কালার না?
একবারে অরিজিনাল কালার, টেবিল স্ট্যান্ড সব juki.
table stand একদম ফ্রেশ। তো এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলো 12.5, 12,500।
12,500 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক যারা এগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু আসলে একদম অরিজিনাল কালার, এই মেশিনে কোনো কালার করা হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। তো অনেক সুন্দর কালার। এগুলো কি সব সুইং কমপ্লিট না?
সব সুইং কমপ্লিট।
তো এগুলো তো অনেক কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ, অনেক আছে।
তো আর কি মেশিন আছে?
আর আপনারা যারা টেইলার্সে বা মিনি কারখানার জন্য কম দামের ভিতরে 3600 juki জাপানি মেশিন ওভারলক মেশিনগুলো সার্ভিস খুবই ভালো।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এগুলো আমরা 10,500 করে বিক্রি করি। ক্লাস মোটর, হ্যাঁ ক্লাস মোটর, একবার জুকির original soundless motor, same price.
10,500 টাকা ক্লাস মডেল দিয়ে। এটা 10,500 টাকা,
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে।
আরো কম রাখা যাবে।
হ্যাঁ, একটু কম করা যাবে। তারপরে এই যে এইটা হলো গিয়ে একবারে নতুন, আপনি 87,
87 মানে একবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ। ভিতরের কন্ডিশনটা যদি আপনারা আমি দেখাই, একদম ফ্রেশ।
ওরে ভাই ট্যাঙ্কি তো দেখুন অরিজিনাল একদম juki কোথায় করে লেখা কিন্তু। এটা হলো DDL 8700 না?
হ্যাঁ,
এটা কত দিচ্ছেন প্রাইস?
এগুলো 13,500।
13,500। আর এগুলো দিচ্ছেন হলো 12,500 টাকা।
হ্যাঁ, 500।
তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মেশিন কন্ডিশন গুলো একদম ফ্রেশ। কিন্তু যারা এগুলো
ওই ডাইরেক্ট ড্রাইভ যারা খোঁজে তাদের জন্য এই হিকারি ব্র্যান্ডের।
এটা কি হিকারি না?
হ্যাঁ, উপরের দিকেই
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এগুলো আপনি নিলে 14,500 টাকার হবে।
14,500।
আপনার জ্যাক A4 এর চেয়ে ভালো সার্ভিস দেয় এই মেশিনটা।
জ্যাক গিয়ে ফ্রেন্ডসে ভালো সার্ভিস।
হ্যাঁ
তো এগুলো তো অনেক কালেকশন আপনার কাছে,
হ্যাঁ, আরো আছে, ওই যে আমার ওই সাইডে মেশিন আরো আছে, একটা বিক্রি করতেছি, সেট করতেছি স্টকে।
মানে স্টকে কিছু আরো কিছু রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ।
তো যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে অবশ্যই এটাতে ইমো বা হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে সরাসরি মেশিন দেখতে পারেন।
আর একটা হলো আমরা সার্ভো মোটর বিক্রি করি।
সার্ভো মডেল
হ্যাঁ, সার্ভো মোটর বিক্রি করি। ইজডা, ডক্সার, এই দুইটা ব্র্যান্ড আমাদের কাছে আছে।
এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন সার্ভো মডেল?
এগুলো আমরা 4200 টাকা বিক্রি করি, হয়তো নিলে একটু কম বেশি করে আপনার ভিডিও দেখে আসলে হ্যাঁ একটু কম রাখা যাবে।
আরো কম রাখা যাবে,
প্লাস 1 বছরের ওয়ারেন্টিও আমরা দিই।
1 বছর ওয়ারেন্টি। কত এমনি ফিক্সড প্রাইস কত টাকা যাবে?
1 বছর 4100 টাকা রাখা যাবে।
4100 টাকা দিচ্ছেন সার্ভো মডেল। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু ভাই রেকর্ড করে দিচ্ছি 4100 টাকা সার্ভো মোটর দিচ্ছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা সার্ভো মোটরগুলো দেখতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এনারা মেশিন, সার্ভো মোটর, তো আপনারা যেগুলো মেশিনগুলো যাচ্ছেন সবই কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন। তো আপনারা চাইলে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আপনার ঠিকানা বলবেন,
আমার ঠিকানা হইলো মায়ের দোয়া মেশিন মার্কেট, 6তলা, Ashulia, Savar, Dhaka.
Phone number,
01977292445।
এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ।
তো কেউ যদি ভিডিও কল দিয়ে মেশিন দেখতেছে দেখাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
তো ভাই যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।